মিউজিক ডিরেক্টর চুজ করো কিসের বেসিসে? মানে দেখো, একটা জিনিস আমি তোমাকে ব্যক্তিগত স্তরে বলেছি যে Rahman is fantastic, Mani Ratnam is great, কিন্তু একসাথে দুজন যখন দে আর গ্রেটেস্ট।
hmm হুম
ঠিক তেমনই আমার মনে হয় তোমার আর অনুপমের জুটিটাও একসাথে যখন ফ্যান্টাস্টিক।
আমাদের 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 একে অপরের দুঃখ বা সুখের যে স্বরলিপি সেটা মুখস্থ। মানে আমি জানি অনুপমকে কোন কথা বললে, কোন স্মৃতিটা একটু নাড়া দিলে বা, এবং সেটা মাঝে মাঝে আমি রুথলেসলি দিই এবং সেটা অনুপম কিছু মনে করে না, আহ কোন সুরটা বেরোবে, কোন গানটা বেরোবে, কোন রেফারেন্স দিবে। একইভাবে অনুপমও জানে আহ যে ও যখন নিজে থেকে কোনো গান বেঁধে আমার শোনায়, ধর কোনো সিনেমা নেই সামনে, এমনি দুজন আড্ডা মারছে, ও বলছে আচ্ছা এই পাঁচটা গান একটু শোনো তো, কারণ ও জানে যে how my heart and mind work. So এই পাঁচটা গানের মধ্যে ওর হাই, ও জানে হাই চান্সেস তিনটে গান আমি শুনবো, এই তিনটে ব্লক কর, এগুলোর মধ্যে শিবুকে দিবি না, তো কেচি যদি আসে একদম এটা নিয়ে বাড়াব, মানে কথাই বাড়াবি না।
হুম হুম
তো আচ্ছা ঠিক আছে, কিন্তু I am also very fair man, জানিস তো। মানে আমার মনে আছে যে আমি তুমি যাকে ভালোবাসো গানটা ব্লক করে রেখেছিলাম, ঠিক আছে, এবার ব্লক করে রেখেছিলাম বহুদিন আগে। তো তখন আমি বানাচ্ছি জুলফিকার, জুলফিকারের পরিকল্পনা চলছে। অনুপম এসে আমায় বললো যে এই শিবুদা এই গানটা চাইছে, খুব ভালো লেগেছে। আমি বলছি শিবু এই গানটা চাইছে, আচ্ছা কি ছবির জন্য চাইছে? বলছি যে প্রাক্তন। আচ্ছা প্রাক্তন, প্রাক্তন না, ঠিক আছে দিয়ে দে। হ্যাঁ দিয়ে দেবো, তুমি বলছো হ্যাঁ দিয়ে দে, কারণ আমাকে যদি তুমি যাকে ভালোবাসো গানটা ইউজ করতে হয়, আমাকে নুসরাত দেব আর বুম্বাদা ত্রিভুজ প্রেমের আঙ্গিকে ইউজ করতে হবে, সেটার থেকে গানটা অনেক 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 বেশি অ্যাপ্ট হবে বুম্বাদা ঋতুর প্রাক্তন বলে ছবিতে যদি আমি ওই কন্টেক্সট ব্যবহার করি, কারণ গানের কথাগুলো সেটাকে অনেক বেশি।
হুম হুম
সো সেখানে আমি হতেই পারতাম হিংসুটে, কিন্তু প্রবলেম হচ্ছে যে সঙ্গীত ঈশ্বরের সবচেয়ে কাছের আর্ট ফর্ম তো আমি মনে করি, ওইটা নিয়ে না মানে হিংসুটে হওয়া যায় না বলে আমি আমার আমার ধারণা। আমার আমার ধারণা মানে যখন আমি মানে ধর কোনো অ্যাওয়ার্ড শোতে আমি দেখলাম যে আমার থেকে বেটার কোনো অ্যালবাম প্রাইজ পেলো, আমি জেনুইনলি খুশি হই। আমার তখন মনে হয় না এই স্বামী কেন পেলাম। আবার উল্টোটাও হয়, আমি প্রচন্ড রেগে রেগে যাই যখন দেখি মানে ধর উমা আর হামি দুটোই নমিনেটেড হয়েছে, হামি অ্যাওয়ার্ড পেল, উমা পেল না।
হুম
উমা আমার মনে হয় অনুপমের one of the finest albums. তোমার মির্চি মিউজিকের সাথে কোমরে একদম বেঁধে ঝগড়া করে, এটা কি হলো, this is not fair, এটা এটা উচিত নয়। সো এই সঙ্গীতের ব্যাপারে আমি আমি সত্যি মানে সেই অর্থে আমার কোনো বায়াস বা প্রেজুডিস আমি আমি সত্যি
হুম জাস্ট যাকে যখন মনে হয় সেভাবেই চুজ করো।
যাকে যখন মনে হয় সেভাবে চুজ করি না। এখানে আমার একটা ব্যাপার আছে, এখানে এটাই আমি বলছি।
ধরো ইন্দ্রদীপ দাশগুপ্ত।
সো আমার আমার এখানে একটা ব্যাপার আছে যে কিছু সাবজেক্ট বা কিছু জায়গা আমার মনে হয় কিছু মানুষ বেটার হ্যান্ডেল করে। হ্যাঁ, যেমন আমি বলছি ইন্ডিয়ান ক্লাসিক্যাল বা হিন্দুস্তানি ক্লাসিক্যাল বেস বা একটু একটু প্রচন্ড ধর, কারণ ইন্দ্রদীপ দাশগুপ্ত মানে আইডির সঙ্গে আমি এত ব্যাকগ্রাউন্ডের কাজ করেছি যেখানে গানগুলো খুব সিচুয়েশনাল, যেমন কাকাবাবুতে হয়, যেখানে গানগুলোর মধ্যে খুব অ্যাড্রিনালিন অ্যাডভেঞ্চারের রাশ থাকে, সেই ফোর্সটা, সেই পাওয়ারটা, সেইটা কিন্তু আইডির মধ্যে আমি প্রচন্ড পাই। অ্যাডভেঞ্চার বা পিরিয়ড ফিল্ম হলে আমি ইউজুয়ালি আইডিকে প্রেফার করি because of comfort level with Indian or Hindustani classical.
hmm
আবার যদি জাতিস্বরের মতো একটা একটা ইনক্রেডিবল ক্যানভাসের কাজ হয়, সেখানে তো আমি জানি যে এই উপমহাদেশে একটা লোকই সেটা করতে পারে, রাইট?
তোমার প্রফেট।
প্রফেট। এবার প্রফেট
আচ্ছা, Srijit প্রফেট মানে কবির সুমন,
কবি Suman, prophet in the sense আমি বলছি যে বাংলা আধুনিক গানের সেই সেই লেজেন্ড বা সেই সেই ইয়ে তো লেগেসি তো আছেই। এছাড়াও আমি বলছি উপমহাদেশের ঐতিহাসিকভাবে গান বাজনা গান বাজনার যে ঐতিহ্য, সেই সেইটা নিয়ে পড়াশোনা, সেটা নিয়ে জ্ঞান, সেটা মানে মানে আর
সেটা নিয়ে পড়াশোনা, কবি গান, টপ্পা, ঠুমরি, খেয়াল।
এবং সেইটা সেই সেই আলো মানে সেই আলোচনা বা সেই জ্ঞান শুধু না, সেই জ্ঞানের প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশনটাও তো জরুরি।
হুম
He is not only a musicologist, he has actually applied that in his songs.
hmm hmm হুম
তার বাংলা আধুনিক গানে কোথাও কীর্তন চলে আসছে, তার বাংলা গানে আধুনিক গানে কোথাও টপ্পা চলে আসছে, হিন্দুস্তানি ক্লাসিক্যাল চলে আসছে, আবার বিদেশি ইনফ্লুয়েন্স আসছে।
হুম
সো এই রিচনেস, এইটা তো আর কাউকে তো naturally Jatiswar had to go to সুমনদা, মানে I had to entrust Jatiswar with সুমনদা, এবং তিনি প্রত্নতাত্ত্বিকের মতো সেই সময় আমি কিছু বইও জোগাড় করে দিয়েছিলাম।
হুম হুম
অ্যাডিশনাল রিডিং এর জন্য, এবং সেখান থেকে খুঁজে খুঁজে কোথায় তার সানাই ব্যবহৃত হচ্ছে, কোথায় কি ব্যবহৃত হচ্ছে, কোন কোন রাগ বেশি ব্যবহার করা হতো সেই সময় কবি গানে, সেই সব রিসার্চ করে একটা ফাইনালি মানে তার সেইভাবেই সুরের শরীরে এই পুরো ইতিহাসকে মানে এক নিমেষে তুলে একদম আহরণ করে নেওয়ার ক্ষমতার এই উপমহাদেশ পাবে।
আবার ধরো যখন তুমি নির্বাক, তুমি নীল দত্তকে সিলেক্ট করলে, কিন্তু the song that took the cherry was by বোধাদা।
hmm Yes. এইবার ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ আচ্ছা, এবার আমার যেটা সবসময় অনুপমের ক্ষেত্রে হয় যে আমি না ফরমাইশি গানে করে বিশ্বাস করি না।
এটা কি করে, মানে এটা কিরকম হচ্ছে? হুম
যতটা কম ফরমাইশি রাখা যায় একটা ছবির সাউন্ড ট্র্যাক আমার কাছে তত ভালো। কিছু কিছু সিচুয়েশন আমাকে বলতেই হবে যে এটা এই সিচুয়েশনের জন্য একটা গান বেঁধে দাও, কিন্তু এইটা আমি জেনারেলি কোনো সিঙ্গার সং রাইটারকে বলতে চাই না। ফিল্ম কম্পোজার আলাদা, সিঙ্গার সং রাইটার আলাদা। অনুপমকে কিন্তু আমি প্রাইমারিলি ব্যবহার করি বা তার সাথে হচ্ছে সিঙ্গার সং রাইটার, তার জন্য ওর বিনা কমিশন একদম আনকন্ডিশনালি তৈরি করা গান আমি শুনি এবং মনে মনে ভাবি যে এই গানটার সাথে কি আমার এই মুহূর্তে কোনো কিছুর সঙ্গে কোনো সঙ্গতি আছে, যদি পাই তখন সেটা ব্যবহার করি।
সিঙ্গার সং রাইটার,
এবং মাঝে মাঝে সেই সঙ্গতিটা খুব যে অ্যাপারেন্ট তা নয়, সঙ্গতিটা মেটাফরিক্যালও হতে পারে, কিন্তু সেই মেটাফরগুলো তো আমি জানি, কারণ আমি নিজেই তো সেটা সৃষ্টি করেছি, আমি তো নিজেই ছবিটা লিখেছি, স্ক্রিপ্টটা লিখেছি, মন্টাজটা লিখেছি।
হুম
সো সেই জায়গা থেকে যদি আমি দেখি, নির্বাকের এই গানটা আমি শুনেছিলাম ব্যাঙ্গালোরে। নির্বাক যখন নির্বাক যখন আমি লিখি তখন কিচ্ছু ঠিক হয়নি, কাস্টিংও ঠিক হয়নি, কিন্তু এটা ঠিক হয়েছে নির্বাক শেষ হবে মানে
এই গানটা দিয়ে,
এই গানটা দিয়ে। এবং গানের কয়েকটা লাইন, মানে তোমার মৃত্যু শুনতে পাবো না যদি তোমার জঠর গন্ধ পাবো না, যে শিরজনিতে না ডুবিলে তোমার মৃত্যু, মানে এই যে
হুম তোমার জঠর গন্ধ, ইমেজারি,
এটা যে বোধা কি গান লিখেছে রাহুল,
হুম
কিছু লোক না, মানে আমি বলছি জাস্ট একটা দুটো গান লিখে আমি তাকে নিয়ে দেড় ঘন্টা কথা বলতে পারি। একটা হলো বোধা, আর একটা ছেলে ছিল অংশুমান। সেই ছেলেটা যে কোথায় গেল, সে মানে সে
মানে জানি দেখা হবে তো গান লিখেছিল তো।
ওর দুটো গান, এই একটা হলো কৃষ্ণচূড়া বলে যে গান, নীল নীল মেঘ মাসের
হুম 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 হুম
সেই গানটা, আর ভয় দেখাস না প্লিজ হাওয়া বদলে, মানে এই দুটো গানে ও যে শব্দবন্ধ ব্যবহার করেছে, যে ইমেজারি ব্যবহার করেছে, I miss him, I miss Anshuman.
হুম হুম hmm.
হুম এবং এরকম এরকম কিছু মানুষ আছে যাদের এক একটা কাজ will stay with me forever. তো নির্বাকের এই গানটা সেরকম একটা গান, কিচ্ছু ঠিক হয়নি তখন, কিন্তু বোধার গান দিয়ে ছবি শেষ হবে সেটা কিন্তু আমার মাথায় রয়েছে।